তাহলে চলেন এবার আমরা একটা কন্টেন্ট লেখার চেষ্টা করব। কন্টেন্ট লেখার জন্য আমাদের কিন্তু কি খুব একটা বেশি ডিফিকাল্টিস ফেস করতে হবে না। কেন ফেস করতে হবে না? কারণ হচ্ছে যে content writing এর ক্ষেত্রে গুগল আগে বলতো যে এআই কন্টেন্ট দেয়া যাবে না। গুগল আগে বলে দিত যে এআই কন্টেন্ট আমরা সাপোর্ট করি না, বাট রিসেন্টলি না বলতে পারেন যে বছরখানিক হয়ে গেছে, গুগল এখন কিন্তু কি বলে যে কন্টেন্ট এআই হোক বা মানুষ লেখুক সেটা আমার কাছে কোনো ব্যাপার না, কন্টেন্ট যদি হেল্পফুল হয় তাহলেই আমি র্যাঙ্ক দিব। ঠিক আছে, হেল্পফুল কন্টেন্ট যদি হয় সেক্ষেত্রে আমার কাছে এআই কন্টেন্ট হইলেও কোনো প্রবলেম কি নাই। তো সেক্ষেত্রে কন্টেন্ট লেখার জন্য আমরা চলে যাব কোথায়? চলে যাব চ্যাট জিপিটির কাছে। এবং চ্যাট জিপিটির কাছে আসার পরে আমরা এই জায়গাতে একটা প্লাগ ইন অ্যাড করবো। চ্যাট জিপিটিতে একটা প্লাগ ইন আমরা অ্যাড করব। প্লাগ ইনটা দেখেন, আমি কিন্তু ফ্রি প্ল্যানে আছি, চ্যাট জিপিটির ফ্রি ভার্সনে আছি। হ্যাঁ, প্লাগ ইনটার নাম হচ্ছে AIPRM। আমি এই ট্যাবটা থেকে আমার হচ্ছে যে এটা প্রাইমারি ট্যাব, সেখানে চলে যাই। একটা ক্রোম এক্সটেনশন আমরা অ্যাড করব, যে এক্সটেনশনটার নাম হচ্ছে AIPRM for ChatGPT। বুঝতে পেরেছি? জাস্ট হচ্ছে যে এখান থেকে আমি চ্যাট জিপিটির কাছে চলে যাই আর এই এক্সটেনশনটা অ্যাড করব, AIPRM। এটা লিখে জাস্ট যদি এন্টার দেন তো দেখেন হচ্ছে যে এই যে chromewebstore.google.com আসছে, এই জায়গাতে চলে যাব। যাওয়ার পরে এইটা অ্যাড করে নিবে। তো আমাদের এখানে ইনেবল করতে হবে, জাস্ট আমি ইনেবল করে নিলাম। তো এই যে দেখেন আমার এক্সটেনশনটা চলে আসছে। এখানে একটা ক্লিক করলে এখন আপনাকে চ্যাট জিপিটিতে নিয়ে আসবে এবং চ্যাট জিপিটিতে আসার পরে এইখানে আপনাকে একটু এডিট করতে হবে এবং এই ক্ষেত্রে হচ্ছে যে আপনার একটু ঝামেলা হতে পারে আজকে। দেখেন আমার ক্রোমে একটা আপডেট আছে, তো ফাইন, দেখেন যে ঝামেলা হয় নাই, আসছে। তো খেয়াল করে দেখেন যে আমার এই এক্সটেনশনটা অ্যাড করার পরে চ্যাট জিপিটির চেহারাই বদলায় গেছে। একটা কন্টেন্ট আমরা লিখবো, কোন ওয়েবসাইটের জন্য লিখবো? আমরা লিখবো হচ্ছে আমাদের যে ওয়েবসাইটে আছে এসইও ফর এভরিডে, এই ওয়েবসাইটের জন্য লিখবো। হ্যাঁ, সেখানে আমি একটু আসি, একটু মিউট থাকবো, নয়েজ আছে। এই ওয়েবসাইটের জন্য আমরা একটা কন্টেন্ট লিখবো এবং সেই কন্টেন্টটা ওয়েবসাইটে পাবলিশ করবো। সেক্ষেত্রে খেয়াল করে দেখেন যে এটা হচ্ছে কি এসইও রিলেটেড একটা ওয়েবসাইট, এসইও রিলেটেড ব্লগ এখানে পাবলিশ করা হয়। তো আমরা জাস্ট এখানে তাহলে কি ডিজিটাল মার্কেটিং বা এসইও রিলেটেড একটা ব্লগ পাবলিশ করব। তো ব্লগটা লেখা শুরু করার আগে আমাকে কিওয়ার্ড পিক করতে হবে না? হ্যাঁ, আমাকে তো কিওয়ার্ড দিতে হবে যে কিওয়ার্ড নিয়ে আমরা কি করবো, কন্টেন্টটা লেখার চেষ্টা করবো, তাই না?
জি স্যার। জি স্যার।
সেক্ষেত্রে আমরা হচ্ছে যে কিওয়ার্ডটা হচ্ছে আপনার কি নেওয়া যায়, আচ্ছা, কিওয়ার্ডটা নেয়ার জন্য আমরা চলে যাচ্ছি হচ্ছে আপনার SEM রাশে। হ্যাঁ, semrush.com এ চলে আসি। আসার পরে এখান থেকে আমরা keyword research আগেও করেছিলাম, আবার একটু এখন চেক করব। কিভাবে করব? জাস্ট হচ্ছে কি কিওয়ার্ড ম্যাজিক টুলে চলে আসবো, যেখান থেকে আমরা টপিক দিয়ে সার্চ করলে কিন্তু কি অনেক কিওয়ার্ড পাওয়া যাবে, তাই না? তো আমি জাস্ট এখানে SEO দিয়েই সার্চ করলাম, SEO দিয়ে সার্চ করে ফেলি এবং সেখানে দেখেন যে SEO রিলেটেড অনেক কিওয়ার্ড এখানে আসবে। বাট আমরা যেটা করবো, আমরা কোশ্চেনে চলে যাব। কোশ্চেনে চলে আসলাম, আসার পর এখান থেকে এখানে অনেক কিওয়ার্ড আসছে, বাট আমাদের সার্চ ভলিউমের একটা রেঞ্জ আমরা বলেছিলাম সর্বোচ্চ থাকতে পারবে কত, 3500 সার্চ ভলিউম, তাই না?
জি স্যার।
এর পাশাপাশি আমরা কিওয়ার্ড ডিফিকাল্টির একটা কথা বলেছিলাম, ম্যাক্সিমাম থাকতে পারবে 25।
জি স্যার।
তো আমরা জাস্ট হচ্ছে যে দিয়ে একটু ফিল্টার করে ফেলি।
25।
তো দেখেন এখানে বেশ কিছু হচ্ছে যে আপনার হচ্ছে যে কিওয়ার্ড এখানে আসছে, বাট এখানে দেখেন যে একটু কিওয়ার্ড একটু অন্যরকম, তাই না? মার্চেন্টাইজ স্কোর, SEO consulting, হ্যাঁ, what is SEO consulting, what is SEO agency, হ্যাঁ, খুব একটা ভালো কিছু আমরা পাচ্ছি না, কিওয়ার্ড গুলোর ইন্টেনশনটা ক্লিয়ার না, তাই না? এখানে আমরা যেটা করতে পারি, আমরা কোশ্চেনে অল কিওয়ার্ডে আসতে পারি, হ্যাঁ, কোশ্চেনে অল কিওয়ার্ডে আসি, দেখি কিছু পাই কিনা আলাদা করে। How many SEO keyword should I use, খুব একটা ক্লিয়ার ইন্টেনশন নাই। আচ্ছা, একটা কিওয়ার্ড বা একটা কন্টেন্ট আমার লেখা ছিল, আমি জাস্ট একটু এখান থেকে কিওয়ার্ডটা নিব। হ্যাঁ, আচ্ছা, এখানে হচ্ছে এইটা একটা ভালো কিওয়ার্ড হতে পারে। দেখেন আমি জাস্ট একটা কিওয়ার্ড আগে থেকে আমার নেওয়া ছিল, আমি জাস্ট ওই কিওয়ার্ডটা একটু সার্চ করে দেখাচ্ছি আপনাদের সার্চ ভলিউম আছে কিনা। হ্যাঁ, একটা কিওয়ার্ড আমি নিয়ে সার্চ করেছিলাম আগে, সেটা দিয়ে দেখাচ্ছি যে how to search multiple search engine at once, একসাথে মাল্টিপল সার্চ ইঞ্জিনে কিভাবে আমার হচ্ছে কি সার্চ করতে হয় সেটার হচ্ছে একটা কিওয়ার্ড আমি দিয়েছিলাম। তো দেখেন এই কিওয়ার্ডটার সার্চ ভলিউম আমার কি একদমই কম, কত আসছে? মাত্র 20, তাই না?
20।
এটা আসলে খুব একটা ভালো হবে না। আমরা একটা কাজ করি, মাল্টিপল সার্চ ইঞ্জিন দিয়ে একটু সার্চ করে দেখি যে এই রিলেটেড কোনো কিছু পাই কিনা, যেটা সার্চ ভলিউম মোটামুটি ভালো। 20 যদি সার্চ ভলিউম হয়, ওইটা দিয়ে আসলে কোনো লাভ হবে বলেন তো?
না স্যার।
মানুষ তো আসবে না। এবার সার্চ ভলিউমে তাহলে আমরা রেঞ্জটা আবার দিয়ে দিই। রেঞ্জটা এখানে দিয়ে দিলাম হচ্ছে আপনার 3500, আর আমরা ইন্টেন্ট বা সরি কিওয়ার্ড ডিফিকাল্টি দিয়ে দিব হচ্ছে সর্বোচ্চ 25।
এই যে দেখেন চলে আসছে কি, এবার হচ্ছে প্রোতে আসো, ফ্রিতে শেষ। ওকে, আমার কাছে প্রো সাবস্ক্রিপশন দেওয়া আছে, আমাকে জাস্ট একটু টাইম দেন, আমি জাস্ট ওইটার অ্যাকাউন্টটা লগ ইন করে ফেলি। হ্যাঁ, লোড দিতে টাইম নিচ্ছে। লোড তো হলো না, একটা রিলোড দিয়ে দেখি এটাতে। আর এখান থেকে আর একটা আমরা লগ ইন করার চেষ্টা করি। আচ্ছা, এটা আসছে, এটা কেটে গেল। আমরা চলে যাব কিওয়ার্ড ম্যাজিক টুলে। হ্যাঁ, টোটালটা আবার একটু রিলোড নিয়ে নিক, টোটালটা লোড নিয়ে নিক। শেয়ার টুলস গুলো একটু মাঝে মাঝে স্লো কাজ করে, বাট যে দাম আপনারা তো জানেন, দেখছেনই, তো অত দাম আসলে কেনাটাও হচ্ছে যে কি টাফ, তাই না? আচ্ছা, আমরা এখানে হচ্ছে দিয়ে দিব মাল্টিপল সার্চ ইঞ্জিন। হ্যাঁ, এটা দিয়ে আমরা সার্চ করে ফেলবো। আর এখানে জাস্ট হচ্ছে আমরা ভলিউম এবং বাদ বাকি যে ব্যাপারগুলো ছিল সেইগুলো দিয়ে আমরা একটু ফিল্টার করে ফেলবো। না, এটা কম তো ভালো কিছু পাচ্ছি না। মাল্টিপল একটা টপিক বলেন তো, এসইওর কোন একটা টপিকের কথা বলেন তো। keyword research দিয়ে চলেন সার্চ করি। হ্যাঁ, আমরা keyword research দিয়ে দেখি, যেহেতু আমরা keyword research দেখেছি আর এইটার রিলেটেডই কোনো একটা কিওয়ার্ড আমরা আপাতত চুজ করে ফেলি। কিওয়ার্ডের হচ্ছে আমরা দিয়ে দিব 25, আর ফিল্টারের পাশাপাশি এখান থেকে আমরা কোশ্চেনেও ক্লিক করে দিব। দেখি এবার কি আসে।
দেখেন এখানে অনেকগুলো হচ্ছে যে আপনার কিওয়ার্ড আমরা পাচ্ছি। লাস্ট টাইমে একটা কন্টেন্ট পাবলিশ করেছিলাম আমি এই কিওয়ার্ডটা দিয়ে, মাল্টিপল সার্চ, মাল্টিপল লোকেশন জন্য কিভাবে keyword research করতে হয়। এটা হচ্ছে যে আপনার দেখেন যে একটা ভালো কিওয়ার্ড হতে পারে। What to do after keyword research. হ্যাঁ, keyword রিসার্চের পরে কি করতে হবে দেখেন, এটার কিওয়ার্ড ডিফিকাল্টি কত? মাত্র 8, সার্চ ভলিউম কত?
8।
320। তাহলে এই কিওয়ার্ডটা আমার মতে হচ্ছে কি খারাপ না, তাই না?
320।
এছাড়া আরো যে অ্যানালাইসিস গুলো আছে সেগুলো কিন্তু আপনাকে দেখে নিতে হবে যে ফার্স্ট পেজে একজন আছে কিনা সেম কিওয়ার্ড নিয়ে কাজ করতেছে, অ্যাকচুয়াল কম্পিটিটর আছে। আমরা হচ্ছে কেজিআর কিওয়ার্ডের কথাটা শুনেছিলাম না?
জি স্যার।
কেজিআর কিওয়ার্ডের ব্যাপারটা ছিল কি,
জি স্যার।
জি স্যার।
দেখেন কি এই কিওয়ার্ড দিয়ে আপনার সরি সাইট ক্লোন না, অল ইন টাইটেল হবে, অল ইন টাইটেল দিয়ে হচ্ছে আমরা যদি সার্চ করে ফেলি, দেখেন এখানে কয়েকজনকে পাওয়া যাচ্ছে। 5 নাম্বার পেজ পর্যন্ত যদিও বলতেছে, আমরা 5 নাম্বার পেজে যাই তো এখানে একটু দেখি টোটাল রেজাল্ট আসছে কয়টা? 40টা।
40।
টোটাল হচ্ছে 40টা রেজাল্ট পাওয়া গেছে।
40।
এখন আমরা সার্চ ভলিউম পাইছি কত?
320।
320।
320 ছিল, 320। তাহলে তার কেজিআর কিওয়ার্ড হচ্ছে না, কারণ আমার সার্চ ভলিউম একটা রেঞ্জ ছিল, তাই না? সার্চ ভলিউমের একটা ইকুয়েশন মেনটেন করার কথা ছিল এবং একটা রেঞ্জ ছিল যে সার্চ ভলিউম কেজিআর কিওয়ার্ডের ক্ষেত্রে যে সর্বোচ্চ সার্চ ভলিউম হতে পারবে কত?
জি স্যার।
250।
250। তো সেক্ষেত্রে এটা তো ওই সূত্র অনুযায়ী যাচ্ছে না, তাহলে হচ্ছে যে কি আপাতত ওটা স্কিপ করি। আমরা একটু দেখে নিব যে সেম কিওয়ার্ড দিয়ে ফার্স্ট পেজে যারা আছে এর ভিতরে একজন আছে কিনা যে অন্য কিওয়ার্ড নিয়ে কাজ করতেছে। চলো একটু সার্চ করে দেখি। I am not robot then. Keyword research done, what next? হ্যাঁ, what to do after keyword research. একজন, এই যে একজন পেয়ে গেছি অলরেডি, না? What to do after keyword research, এরপরে what to do after keyword research, R what to do after keyword research. মোটামুটি হচ্ছে কি research keyword for campaign with keyword planner. তো দেখেন keyword রিসার্চ হচ্ছে যে আপনার নিয়ে কাজ করতেছে না এরকম কয়েকজনকে পাইছে। যাই হোক, তো আমরা ধরে নিলাম কি আমার এই কিওয়ার্ডটা পারফেক্ট সব দিক থেকে, এবং আমরা এই কিওয়ার্ডটাতে একটা কন্টেন্ট লিখবো। তো ChatGPT তে দেখেন যে এই যে আমার একটা ড্যাশবোর্ড আসছে AITRM extension থেকে। আমরা তো ChatGPT তে কি আমরা বা AI tools এর প্রম্পটের মাধ্যমে কাজ করি। দেখেন এখানে 1148টা প্রম্পট দেয়া আছে আগে থেকে, 1148টা প্রম্পট দেয়া আছে। তাহলে মানে কি আপনাকে কিছু করতেই হবে না, এখান থেকে সুন্দর করে প্রম্পটটা সিলেক্ট করবেন। সিলেক্ট করলেই কিন্তু আপনি এই জায়গাতে হচ্ছে কি আপনি পেয়ে যাবেন, বা আপনার হচ্ছে কন্টেন্টটা সুন্দর করে লিখে দিবে। হ্যাঁ, তো যাই হোক, আমাদের দেখেন প্রথম যে প্রম্পট আছে এটা সব থেকে মোস্ট পপুলার। এখন পর্যন্ত দেখেন যে কি 11.8 মিলিয়ন বার ইউজ করা হয়েছে প্রম্পটটা। তো আমি এটাতে একটা ক্লিক করলে এই প্রম্পটটা দেখেন এখানে চলে আসবে, আর কিচ্ছু করতে হবে না। এই জায়গাটাতে আপনি একটা কিওয়ার্ডটা দিয়ে দিবেন এবং কিওয়ার্ডটা দেওয়ার পরে জাস্ট আপনি নেক্সটে ক্লিক করবেন। তো দেখেন AIPRM এক্সটেনশনের মাধ্যমে এখানে কাজ শুরু হয়ে গেছে। এই জায়গাটা দেখেন বলছে to write the best quality article, try article writer GPT or write continue to continue writing the article here. আমি জাস্ট এখানে কন্টিনিউটা কপি করে এখানে কন্টিনিউ দিয়ে আবার একটু নেক্সটে ক্লিক করে দিব। এবার আমার কন্টেন্টটা লেখা শুরু হয়ে যাবে। তো দেখেন যে কন্টেন্টটা লেখা শুরু হয়ে গেছে একদম। H1 এ কি থাকবে, H2 তে কি থাকবে, H3 তে কি থাকবে, সুন্দর করে আপনাকে কিন্তু এখানে দিয়ে দিবে। ঠিক আছে, দেখেন FAQ সহ কনক্লুশনও আছে। তো এবার দেখা হচ্ছে এখানে বলতেছে, যদিও দেখেন এখানে কি একটা ভুল করছে যে কনক্লুশন H1 রাখতে বলছে, এটা একদমই করা যাবে না। কনক্লুশনে কিন্তু কি H1 এ থাকবে না, H1 একটাই থাকবে, যেটা হচ্ছে কি আমাদের যে উপরের এই টাইটেলটা। হ্যাঁ, তো যাই হোক, এখানে একটু দেখি, দেখেন এখানে হচ্ছে যে আপনার যে ইন্ট্রোডাকশন দিচ্ছে একটা, তারপর আরো বেশ কিছু জিনিস রাখছে। এই কন্টেন্টটা আমাকে এখন হচ্ছে চেক করে ফেলতে হবে আমার হচ্ছে কি লেখা কমপ্লিট হইলে।